আইতে দেও কান্দাত আইতে দেও আইতে দেও। একলা রাইত কাটের না একলা রাইত কাটের না তুরা মাতিতাম লগে তুমার তুরা শান্তি তো পাইতে দেও আইতে দেও আইতে দেও কান্দাত আইতে দেও আইতে দেও। দূরই খালি হয় মিলা দরকারি ও ফুরা মনোরাস খাইশ রইছে বাকি মোর উপরে নেশা দরতে দেও আইতে দেও কান্দাত আইতে দেও আইতে দেও। সময় বড় বালা আদরি হল কিচা সময় বড় বালা আদরি হল কিচা বিনবানি আর কুন্তা খরিও না জান মোর বারইতে না দেও আইতে দেও কান্দাত আইতে দেও আইতে দেও। আপন করিলিমু মন লুকাইলিমু, আপন করিলিমু মন লুকাইলিমু, আইজ তুমারে তুমার গেছে চুরাইমু। হো বালা সময় আনতে দেও, আইতে দেও। কান্দাত আইতে দেও, আইতে দেও। সুন্দর চাইরোবায়দি গেরান বরি রইছে, ফিরিতির দুনিয়া দেখো কত জুয়ান হইছে। সুন্দর চাইরোবায়দি গেরান বরি রইছে, ফিরিতির দুনিয়া দেখো কত জুয়ান হইছে। ফিরিতির রং রঙ্গাইতে দেও, আইতে দেও। কান্দাত আইতে দেও, আইতে দেও। একলা রাত খাটের নার তুড়া মাতিতাম লগে তুমার, তুড়া শান্তি তো পাইতে দেও, আইতে দেও। ও কান্দাত আইতে দেও, আইতে দেও। কান্দাত আইতে দেও, আইতে আইতে দেও।